ঠাকুরগুলোকে কিভাবে ভেঙে দিয়ে চলে গিয়েছে বিশ্বকর্মা ঠাকুর দেখতে পাচ্ছেন। আজকে কালকে বিশ্বকর্মা পুজো, তো আজকে আসছি, তো দেখতেই পাচ্ছেন একদম রেডি ঠাকুর, জামা টামা সব পোড়ানো হয়ে ছিল, তো কিভাবে ভেঙে দিয়ে চলে গেছে। কখন দেখতে পেয়েছো ভেঙে দিচ্ছে বলে?
সকালে।
সকালে। কিসে ভাঙছে মনে হয়?
কুকুরে।
কুকুরে ভাঙছে। তো দেখতে পাচ্ছেন কুকুরে কিভাবে একদম তৈরি ঠাকুরকে ভেঙেছে। তোমাদের দিকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর বৃষ্টি হচ্ছে আজকে প্রায় 4 দিন ধরে, শুক্রবার থেকে শুরু হয়েছিল। তো বিশ্বকর্মা পুজো কালকে, তো এখনও কিন্তু ঠাকুর রেডি হচ্ছে, এখনও চোখ ফোক ফুটেনি, ফুটানো হয়নি। তো এটাকেও কিন্তু ওরকমই সেম রেডি করা হয়েছিল, কিন্তু দেখতে পাচ্ছেন পুরো ভেঙে দিয়ে চলে গেছে। আপনাদের দিকে দেখাচ্ছি, মানে কি করে ঢুকলো কি করে,
সাইডে ফাঁকা আছে, সেখান দিয়ে ঢুকে গেছে।
তো দেখতে পাচ্ছেন কিভাবে ভেঙে দিয়েছে। সত্যি একটা মানে তৈরি জিনিসকে ভেঙে দিলে খুবই দুঃখ লাগে। আপনাদের দিকে দেখাচ্ছি। বিশ্বকর্মা পুজোর মার্কেট কীরকম হচ্ছে আপনার এখানে?
খুবই খারাপ।
খুবই খারাপ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন খুবই খারাপ হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিশ্বকর্মা ঠাকুর সব রেডি হয়েছে বেশিরভাগই। আপনাদের দিকে দেখানোর চেষ্টা করবো। এখনও চোখ টোক ফুটানো হয়নি, চোখ টোক ফুটানো হয়ে যাবে। তো সরাসরি দেখাচ্ছি এগুলো ঠাকুরগুলো। আর চারি সাইডে দেখতে পাচ্ছেন, তারপরেই দুর্গা পুজো আছে কিছুদিন পরেই, দুর্গা ঠাকুরও রেডি হয়ে এসেছে। আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আজকে আপনাদের দিকে এই বৃষ্টির ওয়েদারে ঠাকুর দেখানোর জন্য এসেছি Shyam Vai। আর এই যে এই ছোটো ঠাকুরটা যে এ করছে, তো রেডি করছে, এরকম কীরকম দাম আছে এগুলো?
এটা 1500।
1500 টাকা দাম আছে। তো দেখতে পাচ্ছেন এই ছোটোগুলো 1500 টাকা। আর এই বড় ঠাকুরটা এটা, এই যে এটা,
এটা 4.5-5।
এটা দেখতে পাচ্ছেন, এটা 4,500-5 হাজার টাকায় রয়েছে ঠাকুরটা। তো তোমাদের দিকে দেখাচ্ছি। আর দুর্গা ঠাকুরগুলো রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুর। আর এইটা কি ঠাকুর আছে?
এটা দুর্গা।
ওটাও দুর্গা ঠাকুর হচ্ছে। ওরা কোথায় যাবে, কোথায়?
50।
দেখতে পাচ্ছেন এবছরের দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছেন একদম আলাদা স্টাইলের হচ্ছে। তো অন্য অন্যবারে অন্যরকম স্টাইল হয়। তো জোড়াসুরকে কিন্তু উপর থেকে একদম বধ করছে ত্রিশূল দিয়ে, দেখতে পাচ্ছেন ত্রিশূলটা নিয়ে সোজাসুজি বধ করছে। অন্য অন্যবারে যেমন আমরা দেখি এরকম হেলিয়ে বধ করে জোড়াসুরকে হেলিয়ে, এবারে দেখতে পাচ্ছেন জোড়াসুরের একদম শিরের উপরে মা দুর্গা উঠেই কিন্তু একদম বধ করছে। সেই দৃশ্যটা আপনাদের দিকে দেখাচ্ছি সরাসরি। তো ঠাকুরের কাজ চলছে। এবছর মার্কেটটা কি একটু ডাউন আছে?
হুম হুম।
তো এবছর মার্কেটটা ডাউন আছে, আপনাদের দিকে সরাসরি দেখাচ্ছি। আর বৃষ্টির ওয়েদারটাও দেখতে পাচ্ছেন, বৃষ্টি হয়েই যাচ্ছে প্রিয় দর্শক। তো চলো সবাইকে দেখালাম কি অবস্থায় কাজ চলছে। প্রত্যেকটা মানুষের ব্যবসার মতন কিন্তু এবছর ঠাকুরেরও মার্কেট কিন্তু খারাপ আছে, যেটা এখানে দাদাভাইয়ের থেকে জানলাম। তো দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ধরে কিন্তু দুর্গাপুজোর ঠাকুরের কাজ চলছে, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। এ পাশটাতেও দেখাচ্ছি আপনাদের দিকে। আমাদের এইটা একদম পুরো অসাধারণভাবে এই ঠাকুরের কাজটা হচ্ছে, দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি। আর এখানে দেশলাই দিয়ে আছে কেন?
ও কে
ও, দেখতে পাচ্ছেন একদম পুরো খুব ভয়ঙ্করভাবেই কিন্তু ঠাকুরটা হচ্ছে। আর সাপটা দেখতে পাচ্ছ, একদম অসাধারণ কিন্তু ঠাকুর। এবছরের থিম হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের থেকে আগে থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন, পুরো একদম সাইডটা পুরো একদম হেভি ফুল দিয়ে সাজানো হয়েছে। একদম অসাধারণভাবে এই ঠাকুরগুলো সাজানো হচ্ছে।